এক মাদ্রাসাতে করেছি কি, এক মুলবি ছিল, তো মুলবি দুটা ছিল, তো মুলবি দুটা করে কি ছাত্রকে খুব মারে। তো ছাত্রকে খুব যে মারে, তো ছাত্রকে মার খেয়ে খেয়ে মন খারাপ হয়ে গেছে। তো মন যখন ছাত্রকে খারাপ হয়ে গেছে, তখন ছাত্ররা কি করেছে, কইছে মুলবিরে গাছ ডর দেখাতে হবে। ছাত্ররাকে ডর না দেখালে, মুলবিকে ডর না দেখালে হবে না। তো কইছে কেন করে ডর দেখাবি, কেন করে ডর দেখাবি? তো ছাত্ররা মাদ্রাসাতে বুদ্ধি করেছে যে মুলবি দুটা রাত করে জাগিরের বাড়ি খেতে যায়, আর খাইয়ে যখন আসবে তখন এরাকে ডর দেখাবো। রোডের কান হাতে, রাস্তাতে রোড আছে, রোডের কান হাতে গাছ আছে, আর ছাত্ররা করেছে কি সবাই একটা করে গাছে সবাই চড়ে লেছে গাছে। তো গাছে চড়ে লেছে মুলবি দুটা যখন আসছে রাইতে খাইয়ে সারের পরে রাইতে বাড়ি আসছে, রাত দশটার দিকে গল্প টল্প করে আসছে, রাত দশটার দিকে যখন বাড়ি এসছে কি না, তো বাড়ি যখন আসছে তখন করেছে কি, এবার করেছে কি সব ওস্তাজি গাছে চড়ে লেছে, আর মুলবি দুটা খায়া বাড়ি আসছে রাইতে। তো যেটাই গাছের সামনে আসছে গাছকে লাগছে ঝুঁকা করে। তো মুলবি দুটা কচুরি বাপরে তো গাছে ভূত আছে। তো ই কয়েছে যে সুরা বাকারা পড়তে লাগ, বাকারা যদি পড়ছে তো আরো ঝিকড়েছে, কি ভূত হলে তো লক করে থাকবে, আরো জোর ধরেছে। এরা তখন জোরে হাঁটতে লেগেছে, খানিক দূরে গেছে, তখন এ দাহিন পাঞ্জের একটা গাছ আছে রোডের কাছে, ওটা গাছ ঝুঁকড়ে লেগেছে। ই কইছে আয়াতুল কুরসি পড়ে না তো জান বাঁচবে না। আয়াতুল কুরসি পড়তে লেগেছে তো আরো গাছকে এমন জোর ঝিঁকড়েছে দেখলে ডাল ভেঙে পড়ে যাবে। ই কইছে মা গে আয়াতুল কুরসি তো তো থামে না। আর একটু হাঁটতে গেছে, বাঁ দিকে একটা গাছ আছে, ওইটা গাছ পড়তে লেগেছে, মানে যেটা গাছের সামনে যেছে ও লাগছে ঝিঁকড়েতে, উস্তাজিরা খুব দিতে লেগেছে। তখন কইছে এক কাজ কর, সূরা আলে ইমরান ধর, থামে না। সূরা ইয়াসিন ধরছে, থামে না। তখন আরেকটা গাছের কাছে গেছে, তখন কইছে যে এই কাজ না, সূরা রহমান ধর। আর রহমান ধরেছে না, আরো ঝিঁকড়েতে লেগেছে। তখন আরেকটা মুলবি কইছে দেখ এগুলা সূরা পড়ে কাজ হবে না, সূরা কাপ ধরো। তখন আরেকটা মুলবি কইছে কাপ না টাপ, মেরে দে জোড়া টাপ, কাজ হবে না, সুরা দোয়া পড়ে কাজ হবে না, মেরে দে জোড়া টাপ। তখন মনকে ওইটা পিনাইলাম, মেরে দিলে জোড়া টাপ। দৌড়তে দৌড়তে মাদ্রাসাতে যা খালি হিপে চলে যা মেচে গেল। তখন ওস্তাদ সব গাছ থেকে নেমে মাদ্রাসায় গেছে, কইছে কি হয়েছে বলি, সে কইছে কই না জান বেঁচে গেল না তো যেমন ভূত হারকে পাশে লেগেছিল আজ মরে যেতাম আমরা, গাছকে ঝিঁকড়ে। কইছে দেখো মাদ্রাসাতে জিনেরও ছেলে পিলা পড়িছে, হয়তো জিন্নাতেরও ছেলে পড়িছে, তো তোমরা ওস্তাজিকা তো মারছো কেন? এই মারার লেগে জিন খেপে গেছে, যদি আর মারো তাহলে এদিন তো গাছকে ঝিঁকড়া ছিল, এদিন ডাল ভেঙে ছাটাইবে। মূল বিটি সেদিন দেখা মারা ছেড়ে দিল, আর মারে না ওস্তাজিকে। ওস্তাজি কইছে কামবে না আলো।
এবার ভাই আমার, আল্লাহর নবী যখন রাস্তা দিয়ে আসছে, খাদিজা তিনতলাতে চড়ে দেখছে, আল্লাহর নবী যখন গাছের তল দিয়ে আসছে, যেটাই গাছের তল দিয়ে আসছে ওই গাছটা নেমে নিকে নিকে সালাম করছে। খাদিজা দেখলো ছেলেটা ভাগ্যবান ছেলে, এই ছেলেটা খুবই ভালো ছেলে, এই ছেলেটা এই ছেলেটাকে মানেই করা যাবে না, বকরি ছাগল দুম্বা ভেড়া চড়াতে দেওয়া যাবে না, এ ছেলেটাকে কোনো অন্য কাজে লাগাতে হবে। ছেলেটা ভাগ্যবান ছেলে, ভালো ছেলে, কোন কাজে লাগা যাবে? বললে এই ছেলেটাকে কোন কাজে লাগা যাবে? এই ছেলেটাকে কাজে লাগাতে হবে। যে এই ছেলেটাকে কাজে লাগাতে হবে কোন কাজে? আল্লাহর নবীকে সন্ধ্যার টাইমে বলল, মোহাম্মদ তুমি কি কাজ করতে পারবে? বললে কি কাজ? বললে ব্যবসা বিজনেস করতে কি পারবে? শামসিরিয়া কি যেতে পারবে? বলে হ্যাঁ পারবো। বললে যখন তুমি শামসিরিয়া যেতে পারবে তো ঠিক আছে, তুমি কাল থেকে শামদেশে চলে যাও। মানে খাদিজা করলো কি, একটা দল তৈরি করে দিল, আর একটা দলগালাকে তৈরি করে দিয়া এইবার দলটাকে তৈরি করে দিয়ে খাদিজা করলো কি, বলল এবার তুমি ব্যবসা করতে চলে যাও। মাইসারাকে ওর সাথে দিয়ে দিল। আল্লাহর নবী এবার ব্যবসা বিজনেস করতে চলে গেল রে ভাই। এইবার যখন বিজনেস করতে চলে গেল, তো ব্যবসা করতে চলে গেল শামদেশ। এইবার বিজনেস করতে গিয়ে করেছে কি, এক রাস্তা দিয়ে গেল। তো রাস্তা দিয়ে যখন যায়, পাখিতে করে কি একটা জায়গা আছে, এমন ভয়ানক জায়গা, বালুগুলা এমন গরম হয়ে যায়, মাটি গরমে একবারে চাইল দিলে মানে ক্ষয় হয়ে যাবে, ধান দিলে ক্ষয় হবে, চাল দিলে মুড়ি হবে। ওইখান দিয়ে যে কোনো দল যায় মানে হুকরা হুকরা কানে আর যায়। কিন্তু এই যে আল্লাহর নবী দলটা নিয়ে যাচ্ছে, দুটা পাখি, খুব বড় বড় পাখি, পাখা মেল করা ডানা মেল করা রাখে, ছাঙ্গা করে যাচ্ছে, আর কানা কাটা করে না। এবার যায় ওখানে দেখছে একটা গির্জা ঘর আছে, ওই গির্জা ঘরের কাছে একটা পাদ্রি আছে, পাদ্রিটার নাম হলো নাস্তুরা পাদ্রি। কি পাদ্রি? নাস্তুরা পাদ্রি। ওই নাস্তুরা পাদ্রির গির্জা ঘরের কাছে গিয়ে এরা বলল, ডেরা তাম্বু করো, এখানে আজকে রাত্রিটা কাটাবো, সকালবেলা আবার শামসিরিয়ার দিকে যাব।
ডেরা তাম্বু যখন করলো, আল্লাহর নবী একটা পাইকড়ের মরা গাছে হিলান দিয়ে বসলো। আর গাছে যখন হিলান দিয়ে বসেছে ভাই, মরা গাছটা জিন্দা হয়ে গেল। আর সবুজ সবুজ হয়ে পাত ছেড়ে দিল, হলকল হয়ে পাত ছেড়ে একদম গাছটা জিন্দা। ওই নাস্তুরা পাদ্রি দেখলো, পাদ্রি দেখছে কি ব্যাপার, গাছটা জিন্দা হয়ে গেল। পাখি পাখা মেল করে ছায়া করলে, ডেরা তাম্বু করলো, পাখি কোথায় চলে গেল? নাস্তুরা পাদ্রি এক পা দুপা করে আল্লাহর নবীর কাছে গেলেন। আল্লাহর নবীর কাছে গিয়ে তখন আল্লাহর নবীকে বললেন, মানে লাত উজ্জার কসম আপনি বলুন তো, লাত উজ্জার কসম আপনি বলুন, আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি, আপনি কোন বংশের ছেলে, কোথা থেকে এসেছেন, কোথায় যাবেন? যেমন লাত উজ্জার কসম বলেছে, আল্লাহর নবী এমন হয়ে গেছে রে ভাই, একবারে তেলে নুনে যেরকম মানে আগুন যেরকম গরম তেলে বাগুন ছাড়ে ছনমন করে উঠে, ওইরকম আল্লাহর নবী রেগে উঠেছেন। নাস্তুরা পাদ্রি ডরিয়ে গেছে, দিয়ে বলছে আপনাকে যে সৃষ্টি করেছে, আমাকে যে সৃষ্টি করেছে, তৈরি করেছে, ওই আল্লাহর কসম আপনি বলুন আপনার বাড়ি কোথায়, নাম কি? আল্লাহর নবী বললেন আমার বাড়ি মক্কা নগরীতে, আমার নাম মোহাম্মদ, আমি কোরাইশ বংশের ছেলে, আমরা শাম দেশে বিজনেস করতে শাম সিরিয়া যাব। এবার নাস্তুরা পাদ্রি তার হাতে চুমা দিতে লাগলো, কপালে চুমা দিতে লাগলো। নাস্তুরা পাদ্রি চিনে নিলেন যে এটাই মোহাম্মদ, আখিরি জামানার নবী, শেষ জামানার নবী। এবার ভাইরা আমারও কিন্তু বুঝতে পারলো এটা নবী। এইবার মাইসারা দেখলো, ব্যবসা করে বিজনেস করে যখন বাড়ি আসলো, বাড়ি আসার পরে যখন রেতে হিসাব দিতে লেগেছে, তো হিসাব যখন দিতে লেগেছে, তো যতগুলা সৌদিয়ার লোক লাভ করেছে সব লোকের সমান তার চাইতে বেশি লাভ মোহাম্মদের হয়েছে, সবারই থেকে লাভ বেশি। তারপরে এক দুদিন দম নিয়ে খাদিজা বলছে আবার চলে যাও, ফের চলে এলো, ফের এসে যদি হিসাব দিচ্ছে সবারই থেকে লাভ বেশি, যেদিনই হিসাব দিচ্ছে সবারই থেকে লাভ বেশি, সবারই থেকে লাভ বেশি। তখন খাদিজা মনে ভাবছে বাপরে, এই তো ভাগ্যবান ছেলে জি, এত ভালো ছেলে। এবার একদিন আল্লাহর নবী বিজনেস করতে চলে গেছে। এইবার খাদিজা শুয়ে আছে, এবার শুয়ে আছে খাদিজা, খাদিজা শুয়ে আছে, স্বপন দেখছে। কি স্বপন দেখলো খাদিজা? খাদিজা স্বপনে দেখছে রে ভাই, কি স্বপন দেখলো খাদিজা? স্বপন দেখে চেতন হয়েছে, হয় ওর মন খারাপ। দৌড়তে দৌড়তে চলে গেল ওর চাস্তো ভাই ওয়ারকা ইবনে নওফেলের কাছে। ওয়ারকা ইবনে নওফেল হচ্ছে একটা বড় পাদ্রী, ও হিব্রু ভাষায় কিতাব লিখতো, খুব বড় লেখক, খুবই ব্রিলিয়ান্ট, খুব চতুর চালাক মানুষ। এবার খাদিজা দৌড়তে দৌড়তে চলে গেল ওয়ারকা ইবনে নওফেলের কাছে। ওয়ারকা ইবনে নওফেলকে বলল, দাদা আমি এখন দুপুরবেলা শুয়েছিলাম, আমি একটা স্বপ্ন দেখলাম দাদা, আপনি দয়া করে স্বপ্নটার একটু তাবির করে দেন তো, কেন দেখলাম, কি ব্যাপার স্বপ্নটার তাবির? ওয়ারাকা ইবনে নওফেল বলল, কি ব্যাপারে বোন, কি স্বপ্ন দেখেছো বলল। খাদিজা বলল, দাদা আমি স্বপ্ন দেখলাম, আমি স্বপ্ন দেখলাম দাদা, সূর্যটা পূর্ব দিকে উঠে গেল, আর পূর্ব দিক থেকে সূর্যটা উঠতে উঠতে মাথার উপরে আসলো, এসে সূর্যটা আমার বাড়িতে নেমে গেল, আর আমার বাড়িতে নেমে যায় সূর্যের যে কিরণটা, সূর্যের যে আলোটা এমন ভাবে চতুর্দিকে ফক্সিন মারলো, আলোটা ছড়ালো যে সারা পৃথিবী।